আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো ওমানের সুলতান কাবুস মসজিদ। সেই কাবুস মসজিদের ইতিহাস আপনাদেরকে জানার চেষ্টা করব। আপনারা জানেন যে ওমানের মধ্যে তিনটা সবচেয়ে বড়, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু কাবুস মসজিদ আছে। এটা সুলতান কাবুস আপনারা জানেন বানিয়ে গেছে, তিনি দুনিয়াতে বর্তমানে নেই, কিন্তু তিনটা মসজিদ সবচেয়ে গ্র্যান্ড কাবুস মসজিদ যেটা মাসকাটে অবস্থিত, দ্বিতীয় সোহারে, তৃতীয় সালালায়, তিনটা মসজিদ সবচেয়ে বড়। তো আপনাদেরকে ওমানের মাসকাটে যে গ্র্যান্ড মসজিদ, সেই সুলতান কাবুস মসজিদের ইতিহাস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার দেখবেন। আমরা আজকে যেখানে আছি এটা হচ্ছে আপনার সোহার সুয়ারা যে জায়গাটা, ওইখানে সুলতান কাবুস মসজিদে আজকে আমরা ঈদের নামাজ আদায় করলাম, ঈদুল ফিতর নামাজ। আজ 31শে মার্চ 2025 রোজ সোমবার। ওমানের রাজধানী মাস্কাটের বাউসার এলাকায় অবস্থিত সুলতান কাবুস গ্র্যান্ড মসজিদ দেশটির সবচেয়ে উঁচু এবং সুন্দর মসজিদ। ঝর্ণা, বাগান ও সবুজে ঘেরা অনিন্দ্য মসজিদটি 4 মে 2001 উদ্বোধন করা হয়। দৃষ্টিনন্দন এই মসজিদটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ঝাড়বাতি ও দ্বিতীয় বৃহত্তম কার্পেটের জন্য প্রসিদ্ধ। যদিও একসময় বিশ্বের সর্ববৃহৎ কার্পেট আর ঝাড়ুবাতির জন্য নাম লেখাতে সক্ষম হয়েছিল গিনেস বুকে, কিন্তু পরবর্তী সময় তা হাতছাড়া হয়ে যায়। 1992 সালে সুলতান কাবুস মসজিদটি বানানোর সিদ্ধান্ত নেন। মসজিদের নকশা তৈরির জন্য আয়োজন করা হয় প্রতিযোগিতার। এতে অংশ নেন দেশি বিদেশি নামকরা নকশাবিদরা। পরবর্তী সময় প্রায় 4,16,000 বর্গ কিলোমিটার জমির উপর মসজিদের নির্মাণ কাজ শুরু হয় 1995 সালে। ইরাকের স্থপতি মোহাম্মদ সালে মাকিয়া এবং লন্ডনের উড ডিজাইন কোম্পানির তত্ত্বাবধানে 6 বছর 4 মাসে মসজিদটি তৈরি হয়। মনোমুগ্ধকর এই স্থাপত্যে ব্যবহার করা হয় বিশ্বের নামি দামি সব উপকরণ। ইতালি, মিশর, ভারত থেকে আনা হয় মার্বেল ও মোজাইক পাথর। অত্যন্ত নৈপুণ্যের সঙ্গে ভাস্কর্য তৈরিতে অংশ নেন ওমানের 60 জন এবং ভারতের 200 জন কারুশিল্পী, যারা অত্যন্ত যত্নের সঙ্গে বেলে পাথর, মার্বেল পাথর ও স্টেনড গ্লাসের সমন্বয়ে গড়ে তোলা নকশা। নকশার পরতে পরতে ফুটিয়ে তুলেছেন সাগর আর মরুভূমির মিশেলে গড়ে ওঠা আবহমান মরুজীবন, যা সত্যি হৃদয়ে কাড়া। অবশেষে 2001 সালে উদ্বোধন হয় আধুনিক ইসলামী স্থাপত্যের গৌরবময় নিদর্শন সুলতান কাবুস গ্র্যান্ড মসজিদ, যা চোখ বাঁধানো স্থাপত্য শৈলীর জন্য আকর্ষণ করে দেশি বিদেশি পর্যটকদের।
চতুর্ভুজ আকৃতির এই মসজিদটি ওমানের স্থানীয় মুসলিম সমাজ ব্যবস্থার প্রতীক স্বরূপ। মসজিদটির মূল নামাজ ঘরের আয়তন প্রায় ৫,০০০ বর্গ কিলোমিটারেরও বেশি, যেখানে একসঙ্গে নামাজ পড়তে পারে প্রায় ৭,০০০ মুসল্লি। মসজিদে প্রবেশের সময় মুগ্ধ করে দেয় কারুকাজ করা উঁচু দরজা। ভিতরে ঢুকতেই মন জুড়াবে সাদা ও গাঢ় ধূসর মার্বেল পাথর দিয়ে আচ্ছাদিত চারদিকের দেয়াল, গায়ে লতাপাতার মোটিফ ও জ্যামিতিক নকশার মুরাল। মেঝেতে বিছানো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কার্পেট, যার আয়তন ৪,৩৪৩ বর্গ কিলোমিটার। ছাদের ঠিক মাঝ বরাবর কেন্দ্রীয় গম্বুজ অবস্থিত, যার ভিতরে মার্বেল কলাম কাঠামোর মধ্যে খোদাই করা রঙিন গ্লাসের ছোট ছোট জানালা এবং চীনামাটির বাসন প্যানেলে অলঙ্কৃত। তাতে শোভা পাচ্ছে একসময় গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের খ্যাতি পুরানো ঐতিহাসিক ঝাড়বাতিটি। মসজিদের গম্বুজ আর সিলিং যে কতটা শৈল্পিক ও সুন্দর হতে পারে তার নিদর্শন হতে পারে সুলতান কাবুস গ্র্যান্ড মসজিদ। মসজিদের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে অসংখ্য ছোট খুপরির প্যাটার্নে মোজাইকে আচ্ছাদিত রাজকীয় মিহরাবটি। লতাপাতায় মোটিফ ও আলংকারিক নকশার মাঝখানে আল্লাহর নাম ও কোরআনের আয়াতের ক্যালিগ্রাফি ও কারো মন শীতল করে তুলবে। মসজিদটিতে নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের ব্যবস্থা, যেখানে প্রায় ৭৫০ জন একসঙ্গে নামাজ পড়তে পারে। পুরুষ ও নারীদের জন্য আলাদা অজুখানা দুটিও দৃষ্টিনন্দন মার্বেলে বানানো। সুলতান কাবুস মসজিদের রাজকীয় পাঁচটি মিনার মসজিদের বাইরের সৌন্দর্য আরও বেশি ফুটিয়ে তুলেছে। মূলত এই পাঁচটি মিনারকে ইসলামের পাঁচটি স্তম্ভের প্রতীকস্বরূপ সম্মিলিত করা হয়েছে। মসজিদে আসা জ্ঞান পিপাসু মুসল্লিদের কথা মাথায় রেখে মসজিদ কমপ্লেক্স নির্মাণ করা হয়েছে ইসলামিক সায়েন্স ইনস্টিটিউটও। এছাড়া রয়েছে ৩০০ জন ধারণক্ষম সেমিনার রুম এবং বিশাল গ্রন্থাগার, যাতে স্থান পেয়েছে প্রায় ২০,000 বই। সুলতান কাবুস যখন এই মসজিদগুলো নির্মাণ করেন তখন তার প্রত্যেকটা মসজিদে, এবং আপনারা জানেন যে তিনটা মসজিদ সর্ববৃহৎ, এই তিনটা মসজিদের একই কালার, একই কৌশল, সব কিছু একই। তো আপনাদেরকে আপনার পৃথিবীর যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ।